এই চলো, যেতে হবে না এই গাড়িতে, আমি অন্য গাড়ি দেখে নিচ্ছি।
তুমি দাঁড়াও তো, আমি একবার শেষবার জিজ্ঞাসা করে দেখি। দাদা বুঝতে তো পারছো অনেকটা রাত হয়ে গেছে, আর তাছাড়া আশেপাশে কোথাও গাড়িও পাচ্ছি না, আর সাথে একটা মহিলাও রয়েছে, একটু ছেড়ে দাও না।
দিতে পারি, তবে ডবল ভাড়া লাগবে।
ডবল ভাড়া? দাদা সামান্য দিন মজুরি কাজ করি, ডবল ভাড়া কোত্থেকে দেবো বলো দিনি? তুমি একটা কাজ করো, যে ভাড়াটা হয় তাছাড়া বিশ ত্রিশ টাকা বেশি নিয়ে ওখানে একটু পৌঁছে দাও।
দিন মজুরি? কে সরকারি চাকরি না?
না
এই চলো না।
ওটো ওটো ওটো, আমি আবার একটু গরিব মানুষের সাহায্য করতে ভালোবাসি। তো এত রাত্রি হয়ে গেল দাদা, কোথায় গেছিলেন?
এই দাদা শ্বশুর বাড়ি গেছিল, তা শাশুড়ি বাড়ি আসতে দিচ্ছিল না, তা রাত্রিবেলা করে জোর মোর করে নিয়ে চলে এসেছি।
ও, তা লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
না প্রেম করে না, অ্যারেঞ্জ ম্যারেজ।
তা প্রেম টেম কখনো করেছেন?
না দাদা করিনি। তা দাদা তোমার বিয়ে হয়েছে?
বেশ, আমার মতো ড্রাইভারে আর কেউ কি বিয়ে করে?
এই কি বলতেছো, ড্রাইভার বলে কি তুমি মানুষ না নাকি? আর তাছাড়া তোমার কত সুন্দর দেখতি।
হ্যাঁ ঠিক বলতেছো।
আরে হ্যাঁ গো সত্যি বলতেছি, আমার থেকে তো ভালোই দেখতি।
যাক তুমি তা বললে, কেউ কেউ বলে আমার মুখে নাকি আমার বাস পড়া।
তা বলছি দাদা তোমার কোনো প্রেম টেম রয়ে?
প্রেম? আমার একটা প্রেম ছিল দাদা, সে অনেক দিনকার কথা। তা আমার প্রেমিকা আমারে বলেছিল আমি নাকি ড্রাইভার, আমার জাত খারাপ, আমার মুখে শুধু খিস্তি। তা দাদা একটা কথা বলেন, আমি এই গাড়ির লাইনে কাজ করতেছি, তা আমার মুখে দু তিনটে খিস্তি থাকবে না?
আরে দাদা হবেই তো। আসলে দাদা ওইসব মেয়ে ছেলের না মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নেই, তোমার মতো সোনারে ফেল রেখে দে কয়লার পিছনে পিছনে ছুটি বেড়াবে। তা দাদা ওই মেয়ে ছেলেটার বিয়ে হয়ে গে?
হ্যাঁ ওর বিয়ে হয়ে গেছে, এই কদিন আগে শুনলুম ও নাকি একটা তোমার মতো দিন মজুরি ছেলের সাথে বিয়ে করেছে, ঠিক করে খেতেও দেয় না।
একটা ঠিক হয়েছে, ওইরকম মেয়ে ছেলেদের সাথে ওইরকমটাই হওয়া উচিত ছিল। শালা আমার সামনে আসলি না থু এরকম করে মুখে থুতু ফেল দিত। আসলে দাদা ওইসব মেয়ে ছেলেগুলো না হলো সমাজের বুকি পাপ, সমাজের কলঙ্ক। শালা যার কপালই জটবে তার কপালটা পুরো ফেলা ফেলা করে দেবে।
যাই হোক দাদা, ওইসব কথা বাদ দাও, ওইসব বাদ দাও, আমার এখন ভালো লাগতেছে না, ওইসব আমার মাথায় আসলে কোনো আমার গাড়ি চালানোর হবে না। তা তা তুমি ক টাকা রোজে কাজ করো বলো দিনি?
আমি দাদা ওই গাড়ি ভাড়া বাদ দিয়ে চারশো সাড়ে চারশো টাকা মতো ইনকাম করে ফেলি।
মাত্র?
আমি এই গাড়ি চালকে পার ডে পনেরোশো থেকে দু হাজার টাকা ইনকাম করি। দু হাজার টাকা পার ডে মানে এক মাসে পুরো ষাট হাজার টাকা হচ্ছে। আর ওই মেয়েটা আমার ছেড়ে চলে গেছিল, আবার বলে গেছিল তোর মতো ড্রাইভারের সাথে আমি বিয়ে করতে পারবো না, তোর এই গাড়ি চালিয়ে কোনো ভবিষ্যৎ নেই, তুই তো এই কয়া টাকা ইনকাম করিস, আমি একটা সরকারি আলা ছেলের দেখে বিয়ে করবো, আমার হেভি সুখী রাখবে। তা আমি দেখতে পাচ্ছি কিরকম সুখী রেখেছে।
না না দাদা, ঠিকই হয়েছে, ওইসব মেয়ে ছেলেরা বিয়ে করনি, তুমি বেঁচে গেছো। ওইসব মেয়ে ছেলেরা না সংসার করার মতো না। ওইসব মেয়ে ছেলেদের কাজ হলো তিন চারটে ছেলে পটিয়ে রাখবে আর তাদের চড়িয়ে চড়িয়েই বেড়াবে।
এই তুমি চুপ করবে, এই গাড়ি থেকে লেপে যাবো।
আর চুপ করবো কেন?
দাদা দাদা ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, এক্ষুনি তোমাদের মধ্যে আবার অশান্তি শুরু হয়ে যাবে। এমনি তো ও মেয়ে চলে গেছে, আমার কোনো যায় আসে না, কারণ এখন যার খবর লেগেছে সে বুঝুক কে, আমি তো শুধু দেখে মজা নেবো।
না না দাদা, অশান্তি আর হোক গে, ওইসব মেয়ে ছেলেদের বলবো না তো কি ভালো মেয়েদের বলবো? শালা মেয়ে ছেলেটা যদি একবার আমি সামনে পেতুম না। দাদা তুমি একটা কাজ করবে, ওই মেয়ে ছেলেটা যেই দিন তোমার সামনে দেখতে পাবে আমার একবার টুক করে ফোন করবে, তোমার হয়ে আমি কি একটা ঠ্যাস করে চড় মেরে দেবো।
চর মারবে?
হ্যাঁ মারবো তো।
তো মারো।
কই?
ওই তো,
ওই তো কই?
এই যে মনের ভেতর প্রথম ভালোবাসা তো, ওই নিয়ে এখনো ভুলতে পারি।